হ্যালো গাইস, চলে এসছে আজ দুপুরে খাওয়া নিয়ে তোমাদের বন্ধু। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো বাটনটা ই করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে খাওয়া শুরু করলাম। দেখতে পাচ্ছ মুরগির মাংস, ঝোল, আলু আর গন্ধরাজ লেবু,
এদিকে একটু ভাত বললেই তো হয়।
এটি রয়েছে টমেটো, পেঁয়াজ, জমে ক্ষীর আজকে।
রবিবার মাংস ভাত না হলে হয়?
আর যেহেতু রোববার, বুঝতে পারছি রোববার মানে একটু মাংস মাংস না হলে ঠিক জমে ওঠে না ব্যাপারটা। আহা, হেভি রস, গাছের লেবু।
তুমি এই কথা ছুরি দেখে আমাকে ভয় দেখাচ্ছ? আমি এত ভয় পাই না। এখানে
নেবা।
আমি করবো না।
আহা,
চাউমিন আছে, চাউমিন
হেভি হয়েছে। কি বা এই তো আজকে ব্যাপারটা পুরো জমে উঠলো। বা ভাতাও
করতে বলেছি,
আজকে
হ্যাঁ, এতটা এতটা কে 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 গেল?
দুপুরবেলাটা হয়ে গেল। বা আজকে দুপুর খাওয়াটা কেমন হচ্ছে?
ভালো।
একটু ঝোল দাও দেখি,
দিলাম তো ঝোল, মাংসের ঝোল কত রাখে মানুষ?
দে না।
এগিয়ে নিয়ে আসো, এগিয়ে নিয়ে আসো।
কি অবস্থা! আহ ঝোল
এ মাছের ঝোল, মাংসের ঝোল, ঝোল ঝোল ঝোল।
ঝোল না হলে ঠিক খেয়ে পোষায়?
আরে তুই বাবু ভাত খা,
শুনো শুনো, আহা হা,
তোকে দেবো ঝোল।
তাহলে ফার্স্ট ওয়ান টু থ্রি কে আগে হয়? হ্যাঁ রেডি তো? আজকে তো ছেলে হারবেই আমার সাথে, কিচ্ছু করার নেই।
হারবো না, জিতবো।
এখনো মাংস ভাত খাওয়া হলো না, আমার বাসি জিনিস দিয়ে তিন পদ খাওয়া হয়ে গেল। কচু পাতা খেলাম, বরবটি আলু ভাজা খেলাম, ইলিশ মাছ খাচ্ছি, ওদের এক পদে এখনো হয়নি। হ্যাঁ খাই ইলিশ মাছ,
না,
ওরা বলবো আমাদের দিনই।
আজকে আমার ছেলে হারবে, আমি জিতবো।
লেবু নে, খা, এই দেখ হেভি টক। আর ছেলেকে এক থালা গোলা রুটি করে দিত।
জিতে গেলাম।
তুমি ওর থেকে অনেক বড়, তুমি তো জিতবাই। আমার ছেলেটা ছোট, ওর ছ বছর বয়স, আর তোমার আশি বছর বয়স।
হা হা হা, শুনে মন গার্ডেন গার্ডেন হয়ে গেল। হা হা হা, দিলে খাবে কিছু খাবি?
আরে
হ্যাঁ কি না, আমি খেয়ে নেবো।
খাও না।
খাবি না?
যাও যাও,
কেন?
ওই
আজকে পুরো একদম জমে ক্ষীর হয়ে গেল ব্যাপারটা।
আস্তে আস্তে খাও।